যারে বা সাদ্দা গুণকে বদলে লইয়ায়, ই সাদ্দা গুণ খাইয়া বিলকুল আরাম পাইয়া না।
তো দেখি রে মান সম্মান মারিলেই ভাই, পাঁচ টাকার সাদ্দার লাগি দুইবার কোন মুখে বদলানি দি?
আমি বদলাইবে সমানে ওলা বদলাই।
না, আমি পারতাম না।
জাগিরে বা আঙ্গাজ করে গুলবাতা তলবালা ওগু দিত কই।
শোনা ভাই, আমার এইটা কইও না, পাঁচ টাকার জিনিস কোন মুখে আমি দুইবার গিয়া বদলাইয়া আনতাম, এটা জিনিস আমার খুব শরম করে।
সরম করলে পয়সা ঘুরে লইয়া আইস, অন্য দোকান থেকে গিয়া লইয়া আইবে, তো আর সরম থাকতো না।
আরে আমি মরি গেছি জানে, পয়সা লইয়া যেন আর এক দোকানে যাইতাম, সেই দোকানের বেটার দোকান বন্ধ এক সপ্তাহ দিন থাকি বেটা বেমার, বেটা দোকান খুলেন না, কিলে আমি সেই দোকানে যাইমু গিয়া এদিনই আমি।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতাম পারলাম না, তুই খালি আমারে বাহানা দেখাস, ওখান না ওখান পারস না, আমারে ডাইরেক্ট না করস না।
ডাইরেক্ট না।
ইগুরে খিতা দি যেন বুঝাই, সাদ্দা না খাইলে বুদ্ধি বাড়ে না, প্রেশার বাড়ি যায়। আর মাঝে কয়দিন খাইছিলাম না, গ্যাস বাড়ি। তুই সরু আমি বড়, প্রেশারের ট্যাবলেট মনে করিয়া লইয়া আরে বাবাই।
তারা কইলাম না নি তারার দোকান বন্ধ, তারা আমার বাড়িতে গিয়ে আনিয়া তারা পাঁচ টাকার সাদ্দার লাগি তারা আমার আইয়া দোকান খুলিয়া দিবানি।
তে হুন আমার হুন আমার আঞ্চুলা আঞ্চুলা দিমাগ হো তুফানিয়ে খাই দিয়ে আইছে।
কিতা আইডিয়া?
তুই তারারে কইবে বাড়িত কুটুম আইসই, বেতালা খরচ লাগে, কেউ দেখবে বেঠি দিয়া চাবি দিয়া ফাটাই দিলে।
বাদে বিমানি মাতিয়া কইতা মানে পাঁচ টাকার সাদ্দা দেও।
তুই পাঁচ টাকা সাদ্দা খেনে কইতে গেট আপ লেভেল অত কম কি? তুই গিয়া কইবে আলু পাঁচ কেজি, ডাইল পাঁচ কেজি, পেঁয়াজ পাঁচ কেজি দেও, ডিম চারি পাতা দেও,
ও বইব কিতা বিপদই বনতাম নি আরো।
কি পারলে দিলেও কারি। আমি জানি তারা এটা বেচুন না, আমিও এক সারা রায় তোলা বারোটা ওটা দোকান খুলাইয়া যাই গিয়া তারা দোকান খুলিয়ালে কইলাম ওটা আসেনি, তারা কইলা নাই। তো আমি লাস্টে কইলাম ক্লাস সিক্স এগু দিলাও, দুই টাকা এগু আছে যাব ক্লাস সিক্স এগু লইয়া আর আমি আই। তুই গেলে কইবে এটা তারা দিতে পারতা না, তুই পেঁয়াজ কইবে ডিম কইবে এটা তারা দিতে পারতা না। তুই কইবে জিও করতে আমারে খুচরা পাঁচ টাকা এগু যাব আছে, আমার গুলবাতা সাদা পাঁচ টাকা দিল ও লইয়া আইব।
ও পাঁচ টাকার সাদ্দার লাগি ও অত টানি দুদিন দিলাই আমার বিপদই বানাই লিব, আমার টাইম আর এক টাকাও নাই, আর রাত বারোটার সময় আমি তারা বাকি কইতাম পারতাম না।
ও এটা আমি খবর লইয়া রাখি রে, তারা এটা তোরে দিতে পারতা না, এখানে আমি জানি।
তুমি আনলিলাও না গিয়া।
আমার নো গেছে তার।
সাদ্দার লাগি ও অত টানি।
Life is not easy bro. মন্তব্য তাইতে হইলে বহুত কিছু করা লাগে। তুই এখন যা একশো আশি যার আশি তাই ঘুরিয়া আইছিল বা আমার এখনো প্রেশার একশো চল্লিশও আইয়া আছে। Life is not easy bro. মন্তব্য তাইতে হইলে বহুত কিছু করা লাগে। তুই এখন যা একশো আশি যার আশি তাই ঘুরিয়া।